রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন। সন্তান যখন আমরা আল্লাহর কাছে চাইব, সন্তান কিভাবে চাইব? খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমরা শিখে নেই, তিনি আল্লাহর কাছে সন্তান চেয়েছেন। ওগো আল্লাহ, আমাকে একটা নেককার সন্তান দান করেন। তাহলে আমরাও যখন আল্লাহর কাছে দোয়া করব, আমরা আল্লাহর কাছে তামান্না করব, আল্লাহ আমাদেরকে আপনি নেককার সন্তান দান করেন। আমরা তো নেককার সন্তান আল্লাহর কাছে চাই না, নেককার সন্তান আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়। যে সন্তানটা সমাজে বসবাস করার দ্বারাতে বাবার অসম্মানী হয় না, বাবার সম্মান আরো দিন দিন বৃদ্ধি পায়, ওই সন্তান হলো সালেহ সন্তান। ওই সন্তানটাও আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়। খলিল ইব্রাহিম আল্লাহর কাছে চাই, আয় আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বুড়া বয়সে তার দোয়া কবুল করে নিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তানের সুসংবাদ দিলেন। সূরা সাফফাতের 101 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেককার সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নেককার সহনশীল সন্তানের সুসংবাদ দান করলেন যখন তার বয়স 86 বছর। মা হাজরার গর্ভ থেকে সন্তান হলো, সন্তানের নাম রাখলেন ইসমাঈল। বাবাও নবী, সন্তান নবী হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দান করলেন 86 বছর বয়সী। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি সন্তান দান করেছিলেন বিবি সারার গর্ভ থেকে, যখন ইব্রাহিম খলিলের বয়স 120 বছর।
120 বছর, আগে ছিল 86 বছর, তাহলে 86 বছর আর ওই দিক থেকে হলো 20 বছর, এতটুক ব্যবধানের পরে আল্লাহ পাক হযরতে সারার গর্ভেও সন্তান দান করলেন আর তার নাম রাখলেন হযরত ইসহাক আলাইহিস সালাম। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান যখন তার হলো, বুড়া বয়সের সন্তান অন্তরের ভিতরে কেমন খুশি লাগে। সন্তান নাই, বুড়া বয়সে সন্তান হয়েছে, আনন্দের আর খুশির কোনো সীমা থাকার কথা না।